কাট কাট, কোফালে যা আছে কাট। মালিক এই তাড়াতাড়ি, ওই বাবা রে, বাঘ রে, বাঘ রে। আসসালামু আলাইকুম। আল্লাহ যাই করে আজ রাস্তা দিয়ে যাইতেছি, রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে দেখি এই এক মানে এক ক্ষেত্রা মানে জিব্বার পানি আর রাখতে পারলাম না, যে আজকে যেমন খায়, মালিক থাকলেও খায় না থাকলেও খায়। তো প্রচুর পানি জমির মধ্যে, এই পানি ভেঙ্গে যাইতেছি।
ওরা খালি যায় হয়।
হ্যাঁ, দরা খাইলে যাই, আগে খাইয়ে লই, এরপরে বাকিরা বিশ্বাস দিয়ে হয়। আর এমন জায়গায় হে এ কুয়ুর ক্ষেত্রা করছে, মানুষজন না আইতে পারে। হ্যাঁ, ছোটবেলা কত চুরি করে খাইছি, এখন বড় হয়েছি, সমস্যা কি, এখন কি আর মিস করে আপনি কোন? এই মালিক আছে নিও, মালিক থায় না না থায় দেখার বিষয় না। তবে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু সমস্যা হয়ে গেছে কি জানেন, পুরো জমিতে কিন্তু পানি চলে আসে। দেখছেন, মালিককে অনেক লস দিতে হইব মনে হয়। মালিক কইও, অনেক সুন্দর। এই যে পুরো জমিতে পানি, আর ভিতরে ঢুকবো তারা। ও মাই গড, এই সাপটা থায়নি, সাপটা থাকবো নি রে, আল্লাহ জানে। হ্যাঁ, বড় সাপ অন আছে। ও মাই গড, হ্যাঁ
অনেক মোড়া
সাই মোটা, এটা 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 মজা হইতো না। তুই কুয়ুর দেখবি কোনটা জানাস নি, যেটা একটু লাল টকটকে আছে না, এগুলো একটু ভালো হইব।
অনেক
হ্যাঁ, একটু শক্ত মজবুত লাল টকটকে। হ্যাঁ, এটা কাটবি, দেখ সামনের দিকে দেখ না, আরো দেখি সামনের দিকে। ভাই মালিকের অবস্থা খুবই শোচনীয় অবস্থা, দেখছেন এই কুয়ুর খেতে কত পানি হয়েছে, পানিতে কিন্তু নষ্ট হয়ে যায় হয় কিনা জানি না।
মোড়া
মোটা আছে ওইটা, মিষ্টি হইব নি এটা?
আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ, বটাস করে দিই।
হ্যাঁ দে, তো বেশি মোটা কিন্তু মিষ্টি কম, এটা জানোস নি। কাট কাট, কোফালে যা আছে কাট, কোফালে যা আছে যা কাটছস, আগে ফালাই দে, ফালাই ডাইরেক্ট আতলে এলা, কাটো লাগবে না এমনি এমনি আতলো। আর সামনে আছে আরেকটা লই, এই দে সামনেগুলো তুই একটু আগে দিয়ে কামড় দিয়ে দেখ, একটু মিষ্টি নেই ওখানে রেখে দিছস। এ মালিক কিন্তু অনেক কষ্ট করে জমিটা করছে, কিন্তু পানি সব ধ্বংস করে দিছে। আল্লাহ জানে ওনার নসিবে কি। মাইন্ড করেন না, আমরা মালিককে বলবো আরে খাওয়ার পরে। এর মাঝে যদি মালিককে দেখে, কোন রে মালিককে দেখলে কি করবি?
মালিক দেখলো তো আমি আগে যেতাম খাইলেছি বেলায়
খাইয়া লেছি, এটাও কথা। টাকা দিয়ে এলাম। এখন যে পানিতে হয়ে গেছে, এখন কি নষ্ট হয়ে যাবো?
ওই মিস্ত্রি কি বেলা গেছে তোর নষ্ট হয়ে যাবে।
নিচে দিয়ে। হ্যাঁ আরে খুব শোচনীয় অবস্থা দেখছেন নি, মালিককে আসলে কত টাকা লস দিতে হয় মালিককে বলা যায় না। যাক আমরা আরেকটা কাটবো। আর ছোটবেলায় কিন্তু আমরা অনেক এভাবে কিন্তু বিভিন্ন কুসুর ক্ষেত থেকে কিন্তু চুরি করে অনেক খাইছি, কিনেও খাইছি, চুরি করেও খাইছি।
বুঝলেন?
না এটা এক উপরে দেখে একবারে ইয়া বেশি ভালো হইতো না। আর বিশেষ করে আমরা প্রবাসে থাকার কারণে এগুলো মিস করি অনেক। তো আরো গোড়া দেখাচ্ছি, যা নসিবে যা আছে তা হইব। দেখেন প্রচুর পানি হয়ে গেছে আমাদের কুমিল্লাতে। এই পানির মধ্যে এই জমিতে ওনার অবস্থা খুবই শোচনীয় অবস্থা। এখন বলতেছে কেউ মাইন্ড করেন না। আর বিশেষ করে কিন্তু আমরা প্রবাসের মিস করি এগুলো। সাজবি কেন? কি রে রাসেল, এরে ডাকতেছে কেডা? সুরু বেড়া কুইতে কাছে ডাকতেছে কেডা? মালিক এরি তাড়াতাড়ি। ওই বাবা রে, বাঘ রে, বাঘ রে, তাড়াতাড়ি ভাই ভাই কেউ না, কেউ নেই ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি মালিককে বলে দেন ভাই, বলে দেন, বলে দেন থাক। এই যে বলছি না মালিক আসতে আছে, দেন মালিক আমরা দৌড়ানি দিছে। ভাই আপনি টাকা দিয়ে দেন ভাই, টেনশন করেন না আপনি, ঠিক আছে? আমরা টাকা দিয়ে দেন ভাই, আমরা যাইয়ে দিয়েছি। তাড়াতাড়ি চল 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 চল, হ্যাঁ হ্যাঁ আমরা টাকা দিয়ে দেন।